আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই।
বললেন আরেকটা বার একটু।
আমি বলেছি বুলশিট প্রফেশন। তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
আমাকে কি একবার নাম ধরে ডাকবে? কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন?
এরা মানুষ, এর চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো।
তাহলে তো বাংলাদেশে অর্ধেকের বেশি মানুষের চোখই থাকবে না।
না থাকলে তো ভালো, তোমাকে কেউ দেখতে পারবে না, কিন্তু আমি দেখবো।
আর আমি দিন রাত এক করে প্রতিদিন থানায় দৌড়াবো, কোর্টে দৌড়াবো নাকি?
হ্যাঁ, সমস্যা আছে। বাড়িওয়ালা এত প্রেশার দিচ্ছিল, সরি।
প্রকাশক কি বললো?
মিষ্টি কথায় কাজ হবে না, এক হাতে পাণ্ডুলিপি দিন আর এক হাতে টাকা নিন।
তো পাণ্ডুলিপি জমা দিচ্ছ না কেন?
শেষ হতে হবে তো, শেষ না হলে কি যাবো?
আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। যদি রাইটিং কে প্রফেশন হিসেবে নিতে চাও তাহলে ধ্যান ধারণা জ্ঞান সবকিছু দিয়ে শুধু এইটাতেই মনোযোগ দাও, কারণ জীবনে কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবা না।
Okay your highness.
Hello, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওই যে বলছিলাম না,
তোর দুলাভাই আমার সামনেই আছে।
আপনার জাভেদ সাহেবের কথা মনে আছে?
যে গণপূর্তের
ওনার ছেলে আপনার জন্য আপনার সাথে কথা বলতে চান।
আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কি হলো?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
বুঝতে পেরেছি। এখন তুমি জানতে চাচ্ছ এ বিষয়ে আমি কি করব। তুমি আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই।
কাইজার, বাবার সাথে সাবধানে ভালো করে সুন্দর করে কথা বলবা কিন্তু। বাবা কাইজার, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছে। এরপর তো আব্বা মা মারা গেলেন, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন?
বহল তো বিয়েতে আছেন।
মানে?
আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন।
আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা, অ্যাজ এ রাইটার কিন্তু ও অনেক পপুলার। মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন? এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই। একটা বুলশিট প্রফেশন।
বললেন আরেকটা বার একটু।
আমি বলেছি বুলশিট প্রফেশন।
ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up!
আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়?
কাইজার,
এটা দেখার দায়িত্ব কি তোমার? তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু বুকটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলবো।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার, বেশ, বাসা থেকে বের হবো। এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও।
শোনো, আমার মৃত বাবা মাকে নিয়ে।
বের হও কাইজার। নো, এই যে দেখো আমার দিকে।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন, ব্রেকফাস্ট করবে না?
আরে বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে।
আজ তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, কিচ্ছু হবে না, কেউ জানবে না। নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
স্যার আজ দেখা করতে পারবেন না। আপনার কিছু বলার থাকলে আপনি তদন্ত কমিটিকে বলুন।
কি হয়েছে তোমার?
না, কিছু না।
বলো আমাকে।
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কালকে আমি যাবো, যে ওনার সাথে কথা বলবো। এরকম একটা সিচুয়েশনে আসলে ওকে কিভাবে কি বলা উচিত?
আগের সিইও থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম, তো এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট। তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন, আপনাদের যে সন্তান আছে ওই ব্যাপারটা ওনাকে বুঝিয়ে বলেন, দেখেন যদি তাকে নরম করা যায় আর কি।
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন।
কাইজার,
ওনাকে বলুন আগামীকাল আসতে। আপনাকে যেন ফোন করে তারপর আসে। ওকে বছরটা দিতে হবে, হ্যাঁ, রেডি করে দিয়ে দিন সব মতো।
আপু, আপনি কালকে আসেন। হ্যাঁ।
বসুন। তুমি প্লিজ আরেকবারের জন্য লাস্ট ট্রাই করবা, my last. তুমি প্লিজ আরেকটা বার একটু কথা বলে দেখো।
প্লিজ বললাম, ভিতরে যাবেন ম্যাডাম।
আমার সাথে কথা বলার জন্য কি 5টা মিনিট সময় নেই তোমার হাতে?
Madam, madam.
Thank you sir. Sit. বলুন।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে।
অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
ও মাই গড, কাইজার, ভ্যাগাবন্ড ছেলেটা এখন সিইও।
ও এখন বাগে পেয়ে আমাদেরকে প্রতিশোধ নিতে যাচ্ছে।
না বাবা, এটা মনে হয় ঠিক হবে না, কারণ ডিপার্টমেন্টে আবরারের ঘুষ খাওয়া নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছিল। ইভেন ম্যানেজার স্যার আবরারকে এটা নিয়ে ওয়ার্ন করেছে।
আমি অফিসে গিয়ে কথা বলবো, দেখি কি করা যায়। কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছো?
জি না।
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে। এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে, ওঠাটা স্বাভাবিক হয় না। লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরেই যাবে।
এখানে আমার কি করার আছে বলুন? আমি দুর্নীতিবাজ, ঘুষখোর, এই ধরনের মানুষগুলোকে না একদম দেখতে পারি না। আপনার জন্য খুব ভালো হবে আপনি যদি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটা কি তুমি তছনছ? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো?
মিসেস ফাহিম, আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গায় ডেকেছি। আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো সেটা আপনার জন্য খুব সম্মানজনক না, তাই অফিসের সবার সামনে বলতে চাইনি। বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনাকে সময় দেইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ। ভুল। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এসেছে। এখানে আপনার হাজবেন্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজবেন্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
মিসেস ফাহিম, আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। আপনার হাজবেন্ড যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাহির থেকে এখনো কাউকে হায়ার করছি না। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন।
Thank you.
Okay.
Kaiser, আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
Good luck Prasun.